এসপ্রেসো মেশিন। এবং এটার নাম কি?
কথা বলে আমার সাথে
গ্রাইন্ডার।
গ্রাইন্ডার না, কি বলবো?
বসে কথা বলে
Grinder, coffee grinder, coffee grinder, espresso machine.
Grinder.
Okay fine.
না, বসে ছবি তুললে আমরা বসে কথা বলে
এখন এই যে ভিতরে যে বীজগুলো আছে এগুলো কি?
Coffee bean.
Coffee bean.
কথা বলে আমরা ছবি তুলি।
আচ্ছা বলেন তো কফি বিন কত প্রকার, কি
চার প্রকার।
চার প্রকার।
কি বলেন?
Arabica,
বস কফি রে
অ্যারাবিকা একজন বলছে, আরেকজন বলেন।
Arabica,
একজন অ্যারাবিকা, রোবাস্তা বলছে একজন, আরেকজন বলেন। বাকি দুইটা কেউ বলেন? এই যে বাকি দুইটা আপনি বলেন, বাকি দুইটা আপনি বলেন।
এই অ্যারাবিকা, রোবাস্তা।
এক্সেসা,
এক্সেলসা, আরেকটা
আপনি কোন?
বলেন, বা আপনারা জেনে নেন, তিনটা হয়ে গেছে।
কি কি? রোবস্তা, এবার অ্যারাবিকা, এক্সেলসা, তারপর লিবেরিকা।
তাহলে কি কি? অ্যারাবিকা প্রথমে,
Arabica,
Arabica,
Robusta,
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 Liberica,
Liberica, হ্যাঁ।
Liberica,
Liberica,
Excelsa.
Excelsa.
চার প্রজাতির আপনার কি কফি বিন আছে। এর মধ্যে সবচেয়ে ফেমাস কফি বিন কোনটা?
Arabica,
arabica.
Arabica.
Arabica, Arabica,
সবচেয়ে বেশি ব্যবহার করা হয় কোনটা?
Arabica,
arabica.
Arabica.
ওকে, এটা কিন্তু অ্যারাবিকা বিন। কফি বিন সবচেয়ে বেশি উৎপন্ন হয় কোন দেশে?
ব্রাজিলে,
Brazil.
ব্রাজিলে। যারা ব্রাজিল ফ্যান আছেন তারা যাতে মনে থাকে, ঠিক কি না?
ব্রাজিলে। জি।
ওকে, তো এটার ভিতরে আছে আমার কফি বিন। এরপরে এই যে অংশটার নাম, এটার নাম কি?
এটা হচ্ছে কলা,
কলার, কলার, কলার,
অ্যাডজাস্ট কোলার।
একটা
আচ্ছা
অ্যাডজাস্ট কলার।
কলা।
আমি দেখেন আপনারা ওইখানে ট্রেনিং করছেন, এখানেও শিখাচ্ছেন, তো দেখেন দুইটা মেশিনের সাথে আপনারা পরিচিত হচ্ছেন না, তাহলে দেখেন পার্থক্য কিন্তু কিছুই নাই।
না,
এখানেও আমি বলি গ্রাইন্ডারের ক্ষেত্রে কিন্তু গ্রাইন্ড করা হইতেছে, অন্য কোনো কাজ করতেছি, ওইটা তো হচ্ছে চেহারা হয়তো একটু ভিন্ন। যেমন দেখেন এই অংশটার নাম কি বলতে পারবেন?
এটা হচ্ছে
বিন সোপার।
এটা হচ্ছে
সোফা, সোফা, সোফা।
ওইটাখানেও কিন্তু বিন সোপার আছে, বিন জমা করে রাখতেছে।
জি।
এরপরে দেখেন এখানে একটা গেট বলছিলাম না, গেট locker, ওইখানেও কিন্তু গেট লকার আছে, ঠিক আছে?
Lock, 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 locker. জি জি।
এটাও সেম। এখানে বলছে কি অ্যাডজাস্ট কোলার, ওইখানেও আছে না, এটা আপনি ঘুরায়া এদিক সেদিক করে কি ফাইন কোর্স
ফাইন কম বেশি করতে পারবে,
ফাইন সাইজ কমানো যাবে, বাড়ানো যাবে
সাইজ করতে পারবেন। কোর্স মানে হচ্ছে না কফির গুঁড়ার সাইজ বড়, আর ফাইন হচ্ছে হলো কফির গুঁড়ার সাইজ ছোট।
বড়, সবচেয়ে ছোট,
ছোট।
এই হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে কোর্স আর একটা কি ফাইন।
ফাইন,
Fine, extra fine,
আবার এক্সট্রা ফাইনও আছে, extra কোর্সও আছে, আবার মিডিয়াম ফাইনও আছে, মিডিয়াম
extra কোর আছে, মিডিয়াম
medium
কোর্সও আছে, ঠিক আছে? তাহলে সাইজ কয় ধরনের? দুই ধরনের, একটা হচ্ছে কোর্স সাইজ আর একটা হচ্ছে fine Size.
দুই ধরনের, fine.
fine size, coarse একটা ফাইন
Clear? Okay, তাহলে এটা হচ্ছে অ্যাডজাস্ট করা দিয়ে ঠিক করলাম। এরপরে এই তো গ্রাইন্ডার, এদিকে আসেন, ভিডিও যারা করতেছেন এটা ঘুরাই একটু।
হ্যাঁ,
এইখানে হচ্ছে যে আপনার পটার ফিল্টারটা দেই আমরা, আর এই পটার ফিল্টারের উপর আপনার কফিটা গুঁড়া হয়,
বসবে এখানে।
হুম,
জি জি
ঠিক আছে? এখন দেখেন এইখানে কি লাগাই রাখা যায়?
জি জি, লাগা রাখানো যায়।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখানেও লাগাই রাখার অপশন আছে, করা যায়।
এখানে লাগানোর সিস্টেম আছে বা এখানে লাগা
বা কিছু কিছু গুলোতে দেখবেন গ্রাইন্ডারে যে কফি পটার ফিল্টার যেটা, এটার নাম কি?
Water filter
double না সিঙ্গেল?
ডাবল
সিঙ্গেল,
ডাবলটা, এটা ডাবলটা,
ডাবল।
ডাবল ডাবল,
ডাবল, এটা ডাবল।
এটাও কি ডাবল? তাহলে সিঙ্গেল কই? এই যে সিঙ্গেল,
সিঙ্গেলটা আছে, সিঙ্গেলটা
হ্যাঁ,
ঠিক আছে?
এটা সিঙ্গেল কোয়ার্টার ফিল্টার,
তাহলে যারা বাইরের দেশে যাচ্ছেন, সৌদি আরব কিংবা অন্য কোনো কান্ট্রিতে, তাদের
ডবল
সবই ডাবল ওয়াটার ফিল্টার।
কিন্তু ডাবল পটার ফিল্টার অলওয়েজ থাকবে,
ফিল্টার লাগবে।
হুম,
জি জি,
সিঙ্গেল থাকবে না। আমাদের এখানে সিঙ্গেল আছে। ওকে, তাহলে এটার নাম শিখলাম ডাবল পটার ফিল্টার।
ডাবল কোয়ার্টার ফিল্টার
এখন এখানে কিছু কিছু গ্রাইন্ডার মেশিনে আপনার ধরে রাখতে হবে।
ধরে রাখতে হবে।
এরপরে এই যে এখানে টাচ প্যাড আছে, কিছু কিছুটাতে বাটনও থাকতে পারে, ঠিক আছে?
জি জি,
সিঙ্গেল ডাবল দুইটা বাটন থাকে, এই বাটনগুলোর সাহায্যে করতে হয়। এখানে সিঙ্গেল ডাবল এই যে দুইটা দেওয়া আছে, পরিমাণও কিন্তু আমার দেওয়া আছে। দেখেন এটা তো কত সেট করছে,
ডাবল।
ডাবল
এটা কি টাইম নাকি ইয়া? টাইম মনে হয়
Time,
এটা হচ্ছে পরে
এটা
time, time, second, second দিছে।
এগারো, আর এগারো সেকেন্ড, আর এটা
সেকেন্ড আছে, মানে পাঁচ দশমিক পাঁচ সেকেন্ডে হয়তো যতটুকু গুঁড়া কফিটা পড়বে, আর ওখানে হচ্ছে যে ডাবলটা, ঠিক আছে?
জি
এখন এসপ্রেসো কি আমরা সবাই জানি, বলো তো এসপ্রেসো কি?
জি, র কফি, একটা
স্পেস হলো
Espresso, raw coffee.
Raw coffee, raw coffee.
এসপ্রেসোর ratio কত?
One is to two
one
One is to two. মানে কি বলেন তো?
two এক গ্রাম কফি কফির গুঁড়া দুই গ্রাম পানি লাগবে।
এক গ্রাম এক গ্রাম ই হলে কফি হলে দুই ছত্রিশ দুই গ্রাম পানি।
এক গ্রাম কফি বিনের জন্য দুই এম এল ছত্রিশ এম এল, মানে কি বলে দুই এম এল পানি
দুই এম এল।
পানি।
ব্যবহার করে এসপ্রেসো তৈরি করা হয়। That's mean ratio one is to two.
One two.
Espresso সাধারণত কত এম এল?
এসপ্রেসো
পঁচিশ থেকে ছত্রিশ
ছত্রিশ থেকে
ছত্রিশ থেকে
থেকে চল্লিশ।
চল্লিশ এম এল।
ছত্রিশ থেকে চল্লিশ।
চল্লিশ, ছত্রিশ থেকে চল্লিশ।
সৌদি আরবে ছত্রিশ থেকে চল্লিশ এম এল একটা সৌদি আরবে, মধ্যপ্রাচ্যের দেশে যেগুলো, ঠিক আছে।
ছত্রিশ থেকে চল্লিশ।
কিং বাট এসপ্রেসোর পরিমাণ নির্ভর করে কিসের উপর? আপনার কফির গুঁড়া কতটুকু নিচ্ছেন, আপনার কাপ সাইজ কেমন, এই
জি
হুম
দুইটার উপর কম্বাইন করে কিন্তু আপনি এসপ্রেসো কত এম এল আপনি তৈরি করবেন, আপনি যেটাকে বলি কি এসপ্রেসো ক্যালিব্রেশন, সেটা আপনি
জি,
হুম
করবেন, ঠিক আছে। তাহলে এটা গেল। তো এই জন্য বললাম যে আমি যদি একটা এসপ্রেসো তৈরি করতে চাই, সাধারণত সিঙ্গেল এসপ্রেসোর জন্য কফির বিন ব্যবহার করা হয় সাত থেকে নয় গ্রাম। কত?
সাত থেকে নয় গ্রাম।
সাত থেকে নয় গ্রাম,
আর ডাবল এসপ্রেসোর
এগারো।
ডাবল থেকে আঠারো গ্রাম।
জন্য ব্যবহার করা হয় চোদ্দ থেকে আঠারো গ্রাম, চোদ্দ থেকে আঠারো গ্রাম।
চোদ্দ থেকে আঠারো,
তাহলে এখানে সাত হলে এসপ্রেসো কত হবে? চোদ্দ এম এল কিংবা পনেরো এম এল, ষোলো এম এল আপনি করতে পারেন, পানিটা একটু বাড়াই দিলেন, it's okay, no problem.
চোদ্দ। হুম
আবার যদি নয় গ্রাম হয় তাহলে কত? আঠারো এম এল, আপনি ওই জায়গায় বিশ এম এল এসপ্রেসো তৈরি করতে পারেন।
আঠারো, আঠারো বিশ,
এটা গেল সিঙ্গেলের ক্ষেত্রে। এখন যদি ডাবল এসপ্রেসো তৈরি করতে চান, সেক্ষেত্রে চোদ্দ গ্রামের জন্য কত এম এল কফির গুঁড়া?
চোদ্দ, চোদ্দ, আঠাশ,
সরি, এসপ্রেসো হবে আঠাশ এম এল।
আঠাশ,
আঠাশ,
আর আঠারো গ্রাম যদি কফির গুঁড়া হয় তাহলে
ছত্রিশ,
ছত্রিশ।
ছত্রিশ এম এল। এরকম কি রেশিও জানা থাকলে যে কোনো পরিমাণ কফির গুঁড়া নিয়ে কিন্তু আমি তৈরি করতে পারবো।
তৈরি করতে পারবে।
তবে খালি রেশিও জানা জানতে হবে। এন্ড নাম্বার টু, ডাবল এবং সিঙ্গেলের জন্য কত এমএল কফির গুঁড়া লাগবে।
জি,
হুম
ওকে, এটা দিয়ে আমরা করবো। তাহলে এখানে পটার ফিল্টার রেখে এখন যদি আমি একটা এসপ্রেসো তৈরি করতে চাই তাহলে সিঙ্গেলে ক্লিক করবো, দুইটা করতে চাইলে ডাবল, সেই
ডাবল
তো ডাবলে কত কত গ্রাম পর করতে পারে ডাবলে?
পরিমাণ কফি গুঁড়া এখানে যেটা সেট করা আছে সেটা পড়বে।
সেটা
কিন্তু আইডিয়া কত বলছি? চোদ্দ থেকে আঠারো গ্রাম।
আঠারো।
আঠারো গ্রাম। যে মেশিনে যেটা সেট করে এটা করবে।
তাহলে চোদ্দ থেকে আট, হ্যাঁ তাহলে চোদ্দ থেকে আঠারো গ্রাম এর মধ্যে যে কোনো একটা আমি সেট করবো, ঠিক আছে। এখানে যেটা সেট করা থাকবে সেটাই পড়বে।
হুম
এবার বুঝতে পারছি
একটা আমেরিকানের জন্য আপনার কত গ্রাম হলে ভালো হয়?
কফির গুঁড়া। আচ্ছা ওইখানে আমি যাইতেছি, এটা আপনি মনে রাখবেন, আমি বলতেছি গ্রাইন্ডার এটা শেষ করে এরপর আপনার কোশ্চেনে যাচ্ছি। তাহলে এখানে কফির গুঁড়াটা পড়লো। তাহলে কি শিখলাম? Beans hopper,
bean super
Bean super
gate,
gate local.
lock,
gate locker, এটা
হ্যাঁ,
gate locker আর হচ্ছে কলার, কলার touch, touch pad, touch pad double.
adjust কলার, এরপরে এটা হচ্ছে touch pad, single অথবা ডাবল Espresso নিতে পারতেছি মানে গুঁড়া।
জি।
আর এখানে আপনার পটার ফিল্টার রাখতেছি।
কটা?
ক্লিয়ার? তাহলে এটা হচ্ছে একটা গ্রাইন্ডার মেশিনের পার্টসের নামগুলো। ওকে, এরপরে আসেন আপনার ভিতরে আসুন সবাই, আমি ইয়া করে দেখাইতেছি, সবাই ভিতরে আসুন তাহলে দেখতে পারবেন। এদিকে আসেন, এদিকে আসেন, আপনারা দুইজন আসেন তাহলে দেখান, ভিডিও দেখাইবেন না এখন।
হ্যাঁ,
এই মেশিনটার নাম কি?
এটা হচ্ছে যে Espresso machine,
Espresso machine. Espresso machine. তার আগে মেশিনে যাওয়ার আগে দেখেন এইটার নাম কি?
এটা হচ্ছে
টেম্পার,
টেম্পার।
টেম্পার,
এই যে আমি এখানে রাখতেছি, কফি করে নেওয়ার পর টেম্প,
টেম্প করতেছে।
টেম্প করতেছে।
এটা অবশ্যই এখানে
হুম
হ্যাঁ,
এই যে টেম্প করতেছি কত? চোদ্দ থেকে আঠারো কেজি, ঠিক আছে।
চোদ্দ থেকে আঠারো কেজি টাইম হবে আর কি।
এটা কিন্তু একটা, এটা কিন্তু ম্যানুয়াল টেম্পার না, এটা অটোমেটিক। আপনার কিন্তু এই যে দেওয়া আছে, জাস্ট
অটোমেটিক। জি
হ্যাঁ হ্যাঁ,
এতটুকু চাপ দিলে আপনার যথেষ্ট, আপনার আট চোদ্দ থেকে আঠারো গ্রামের মধ্যেই আপনার প্রেশারটা পড়বে, বেশিও পড়বে না কম পড়বে না।
হ্যাঁ, পড়বে, কমও পড়বে না।
কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিন্তু এরকম অটোমেটিক নাই, ওগুলোকে বলা হচ্ছে ম্যানুয়াল। মানে আপনি যত চাপ দিবেন তত চাপই হচ্ছে যে কফির গুঁড়াটা সমান হবে, ঠিক আছে?
ম্যানুয়াল। হ্যাঁ,
ম্যানুয়াল অটোমেটিক দুইটাই আছে। আবার কিছু কিছু আছে যে এরকম মেশিন থাকে, জাস্ট ঢুকায় দেয়, ও মেশিন নিজে নিজেই টেম্প করে ফেলে, আপনারও টেম্প, হ্যাঁ আপনারও টেম্প করা লাগবে না।
জি, দেখছি দেখছি বাবা।
এবার বুঝতে পারছি এটার নাম কি?
এভাবে ঢোকা দিলে ক্যামেরা যায়।
টেম্পার।
টেম্পার টেম্পার
ওকে, এইটার নাম হচ্ছে কফি বিন ডিস্ট্রিবিউটার।
ডিস্ট্রিবিউটর।
ডিস্ট্রিবিউটার কিন্তু বিভিন্ন ধরনের, যেমন ওইখানে যেমন এক ধরনের
জি,
জি।
দেখছেন, এইটা কেমন, এটা যে এটার উপরে রাখতেছেন একদম সূক্ষ্মভাবে আপনার ডিস্ট্রিবিউটটা হবে।
ওইখানে এক ধরনের।
এটা খুলে দেই, এই যে এখানে রাখার পরে এই যে ঘুরাইলে কফি বিনটা শূন্য করে কিন্তু পড়বে।
জি জি।
তাহলে এটা এক ধরনের ডিস্ট্রিবিউটার, আরো বিভিন্ন ধরনের ডিস্ট্রিবিউটার আছে। তবে এই যে ডিস্ট্রিবিউট করাটা যে, এটা আপনার অপশনাল, আপনি চাইলে করতে পারেন নাও করতে পারেন, that's your choice. Okay, হ্যাঁ অপশনাল, এটা আপনিও করতে পারেন নাও করতে পারেন।
ডিস্ট্রিবিউটটা optional.
এরপরে এইখানে আমি কফির গুঁড়া নিলাম, এখন কি করবো, টেম্প করবো।
জি।
টেম্প করার পরে আমি সরাসরি এখানে লক করে দিব, এই যে গ্রুপ এটা লক করে দেবো।
গ্রুপের লক,
গ্রুপের
এখন আমি পার্টসের নামগুলো জানি, আপনি এদিকে ঘুরে আসেন তাহলে বুঝতে পারবেন। আপনি এদিকে আসেন, এই এখানে দাঁড়ান, এদিকে এদিকে আসেন। ওকে, এখন আমরা কফি মেশিনের পার্টসগুলো নিয়ে জানবো। এটার নাম কি?
গ্রুপের
গ্রুপ হেড।
গ্রুপের
এই যে নিচের অংশটা গ্রুপ হেড। এই মেশিনে কয়টা গ্রুপ হেড আছে?
দুইটা,
দুইটা।
দুইটা, তিনটা থাকতে পারে, চারটা থাকতে পারে, ওকে, একাধিকও থাকতে পারে, ওকে, আবার একটাও থাকতে পারে।
একাধিক থাকতে পারে।
জি।
এখন দেখেন এই মেশিনে স্টিম ওয়ান কয়টা আছে?
দুইটা,
দুইটা, কিন্তু দুই পাশে
স্টিম অন দুইটা,
দুইটা।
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 তাহলে এটার নাম কি?
Steam
steam one বা নজেল।
Steam one nozzle,
nozzle, steam nozzle,
ওকে, এইটার নাম কি?
System controller.
steam controller, steam
steam controller বা স্টিম
controller,
controller, steam.
নবও বলতে পারেন।
জি
এই যে স্টিম নব দুইটা দিয়ে করা যাইতেছে।
জি
ওকে, এরপরে হট ওয়াটার বের করার জন্য কিন্তু একটা অপশন আছে। এই যে এটা হচ্ছে আমার হট ওয়াটার কন্ট্রোলার বলা যায় বা
জি জি। টাচ প্যাড বা Touch
controller.
বাটনও বলা যায়।
বাটন, বাটন।
এটা বাটনে বলতে হবে, কারণ বাটনের সাহায্যে আমি করতেছি।
জি জি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি এরকম ঘোরানোর সিস্টেম কিংবা এই
হট
বা এরকম কন্ট্রোল থাকতো তাহলে কন্ট্রোলার।
যে টিপ দেওয়ার সিস্টেম থাকতো তাহলে নব অথবা কন্ট্রোলার বলতে পারতাম।
কন্ট্রোলার হয়। জি জি, এটা বাটন বলবো।
এটা কিন্তু বাটন টাইপের, সো বাটন বলা যায়। এখানে মডেলটা এমন ভাবে সাজাইছে যে পানির বাটন এখানে, পানির ওয়ানটা হচ্ছে আপনার এখানে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
ওকে, এখানে একটু দেখে নিতে হবে আপনাকে। আর এখানে এই অংশটার নাম হচ্ছে touch pad.
Touch Pad.
Touch pad.
Touch pad যদি একসাথে থাকতো, মানে গ্রুপ হেডের যে বাটনগুলো এগুলো হচ্ছে উপরে দেওয়া, টাচ প্যাডই আমরা বলতে পারি, ঠিক আছে? এখন দেখেন এগুলো কিন্তু কয়টা বাটন আছে এখানে?
পাঁচটা,
পাঁচটা। এর আগে আপনারা যে ম্যাজিস্ট্রেট মেশিনে কাজ করে আসেন সেখানে কয়টা বাটন ছিল?
পাঁচটা। ওইখানে
পাঁচটাই ছিল।
ওখানে পাঁচটাই ছিল
পাঁচটাই ছিল।
এখানেও সেম, শুধু পার্থক্যটা কি, ওইখানে হয়তো বা এক পাশে আপনার সেটিংস বাটনটা ছিল, এখানে মাঝখানে দেওয়া হয়েছে, এই পার্থক্য।
সেম। হুম, হ্যাঁ,
তাহলে পাঁচটা কিন্তু আছে। এখন দেখেন এই বাটনের নাম কি?
Ristretto,
এইটার নাম কি?
Ristretto, espresso,
espresso,
espresso. এটার নাম কি?
double ristretto,
double double ristretto, double
এটার নাম
double espresso,
espresso,
double espresso. তার মানে এই মেশিনটা যখন প্রাথমিক অবস্থায় কেনা হয়েছিল তখন এইখানে পানির পরিমাণ সেট করা ছিল পনেরো থেকে বাইশ এমএল। কত?
পনেরো থেকে বাইশ।
পনেরো থেকে বাইশ এমএল
কেন? কারণ একটা এসপ্রেসো সরি একটা রেস্টিয়াতোর পরিমাণ পনেরো থেকে বাইশ এমএল, ঠিক
রেস্টিয়েতো।
জি জি।
আছে? সেটাও কিন্তু একটা র কফি এবং বানানোর প্রসেস অ্যাজ লাইক এসপ্রেসোর মতো রেশিও, এসপ্রেসোর ratio one is to two, যেখানে রেস্টিয়াতোর পরিমাণ হচ্ছে হলো ওয়ান is to one, ঠিক আছে?
one. হ্যাঁ
ওকে ফাইন। তো এরকম করে রেস্টিয়াতো প্রথমে আবিষ্কার করা হয়, এরপরে ওয়ান is to two রেশিওটাকে মানে কি এক গ্রামের জন্য এক গ্রাম পানি, সেখানে ওয়ান is to two অর্থাৎ এক গ্রাম কফির জন্য দুই এম এল পানি ব্যবহার করে তৈরি করা হয়েছে ইয়া সরি এসপ্রেসো।
হ্যাঁ এসপ্রেসো।
এই এসপ্রেসো দিয়েই এসপ্রেসো মেশিন বেসের যতগুলো কফি আছে সবকিছু
আমরা
সব
তৈরি করা হয়, যেমন আমেরিকানো, লাতে, ক্যাপাচিনো যা যা আছে, ঠিক আছে?
জি
বুঝতে পারছি এবার রেস্টিয়াতো এবং এসপ্রেসো।
হ্যাঁ এসপ্রেসো পার্থক্য।
ওকে, তাহলে এখন আপনি চাইলে ভিন্ন ভিন্ন, আপনার কাছে এখন মেশিন আছে, আপনি চাইলে ভিন্ন ভিন্ন মানে কি বলে ধরনের ইয়াও করতে পারেন।
হ্যাঁ
যেমন এখানে সিঙ্গেল রেস্টিয়াতো
হ্যাঁ
সিঙ্গেল এসপ্রেসো।
আপনার পনেরো থেকে বাইশ এম এল, আপনি চাইলে এইটাকে এসপ্রেসোর পরিমাণ সেট করতে পারেন।
বাইশ এম এল,
একটা এসপ্রেসোর পরিমাণ কত বলছি? ছত্রিশ থেকে চল্লিশ।
ছত্রিশ থেকে চল্লিশ চল্লিশ করতে পারবে।
এখানে চাইলেও আপনি ছত্রিশ থেকে চল্লিশ এম এল তৈরি করতে পারবেন, ঠিক আছে? আবার এইটাকেও চাইলে ডাবল এসপ্রেসো তৈরি করতে পারবেন।
হুম
তাহলে আমাদের এখানে রেস্টিয়াতো কিন্তু নাই, কি কি এসপ্রেসো, ডাবল এসপ্রেসো।
নাই, ডাবল
তাহলে আমরা এটাকে এসপ্রেসো করলাম, এটাকে আমরা ডাবল এসপ্রেসো করলাম, ঠিক আছে?
জি।
আর বাকি দুইটা বাটন আমার ব্যবহার করতে হয় না, ঠিক আছে?
হচ্ছে না,
আচ্ছা, আর এটা তো আমার অলওয়েজ প্রোগ্রাম বাটন,
প্রোগ্রামের
কন্ট্রোলার মানে কন্ট্রোল করা।
প্রোগ্রাম বাটন এখানে ক্লিক করলে অলওয়েজ পানি পড়তে থাকবে, বা এসপ্রেসো ক্যালিব্রেশন যেটা করি ওইটা করার জন্য আমার এটা কি কাজে লাগবে।
কাজে লাগবে।
এবার বুঝতে পারছি?
হুম
ওকে গেল। তাহলে আর মেশিনে পার্টস কি আছে? এটার নাম হচ্ছে কি?
এটা তো ড্রিপ
Drip
drip
drip tray.
tray,
Deep ডিপ
drip tray, এটার নাম হচ্ছে ড্রিপ ট্রে।
ড্রিপ ট্রে।
এখানে ইয়া নাই। এই যে এখানে দেখেন অন অফ সুইচ আছে একটা, মানে ওইখানে দেখতেন যে উপরে কিন্তু অন অফ সুইচ,
হ্যাঁ হ্যাঁ
উপরে অন অফ ছিল।
বাটন ছিল।
এখানে কিন্তু আমরা দেখলে অনেক কিছু দেখতে পাইতেছি। যেমন এই যে এখানে দুইটা বাটন আছে, I don't know এটা কি, মানে নতুন মেশিন তো, এটা
আমাদের উপরে ওখানে আছে, আর এটা
এগুলো সুইচের লাইটের লাইটের লাইটের
হচ্ছে আমার অন অফ সুইচ, এটা কি বলতে পারবেন? আচ্ছা, ও ওকে বুঝতে পারছি।
লাইট লাইট আপনাদের লাইটগুলো।
দেখেন এই যে এখানে যে লাইট, মানে এসপ্রেসো কেমন পড়তেছে দেখা যাইতেছে সুন্দর একটা, এই জন্য এখানে দুইটা বাটন আছে লাইটের।
হ্যাঁ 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 সিস্টেম আছে
আর এইটা হচ্ছে আপনার অন অফ সুইচ, অফে দিলে অফ হবে, অনে দিলে অন হবে।
অন অফ
Okay fine. এইখানে দেখেন এই যে মিটার,
তারপর আপনার যে
জি,
মিটার।
মিটার গ্যাস
প্রেসার মিটারটা আমরা এটা খুঁজেছিলাম, এটা আমরা পাইছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ডান পাশে ছিল,
এইখানে দেখেন কয়টা, দুইটা কিন্তু কাটা আছে।
কাটা আছে
এটা
ওইখানে দেখতে পাচ্ছেন যে একটা কাটা এরকম সোজা ছিল, আরেকটা কাটা ছিল এরকম,
ওইখানে দুইটা কাটা ছিল।
বাঁকা। হ্যাঁ
আর ওইখানে এই কাটাটাই এরকম করে দেওয়া হয়েছে আপনার, যার কারণে এই যে এটা সোজা দেওয়া আছে আর ওইটা বাঁকা। এখানে দেখেন ডান পাশে যে কাটাটা ওইটা কখন কোথায় আছে, জিরো পয়েন্ট নাইন, মানে ওয়ানের কাছাকাছি।
জিরো পয়েন্ট নাইন। হ্যাঁ
তার মানে কি এখন মেশিনটা কাজ করার জন্য প্রস্তুত। এটা স্টিচিং করতে পারতেছি, তারপর পানি দিতে পারতেছি, ভয় পেলে হইবো এটা রে?
হুম হ্যাঁ
ওকে, পানি নিতে পারতেছি, মানে মেশিন কাজ করার জন্য প্রস্তুত। এসপ্রেসো, স্টিম, হট ওয়াটার সবকিছু নিতে পারবেন।
হুম
এই কারণে যদি একদম জিরো বরাবর থাকে, that's mean machine বন্ধ, মেশিনের ভিতর কোনো পানি নাই, ঠিক আছে?
হুম নাই।
জি
আর এই পাশে মানে নিচের যে কাটাটা, সেটা হচ্ছে আপনার, আপনি একটা এসপ্রেসো নিচ্ছেন, এই এই এসপ্রেসোটা কত চাপে পড়তেছে সেটা হচ্ছে যে এই কাটাটা শো করে।
হুম
মানে এটা হচ্ছে এসপ্রেসো কত চাপে পড়তেছে সেটা শো করতেছে।
বুঝতে পারছি।
এন্ড then উপরে কাটাটা হচ্ছে মেশিনটা গরম কি ঠান্ডা, নাকি মেশিন চলতেছে না বন্ধ আছে, সেটা আপনার শো করবে। আপনি যখন প্রথম ক্যাফে খুলবেন ওই সময় দেখবেন যে মেশিন অফ, সো that কাটাটা একদম জিরো বরাবর থাকবে উপরে কাটাটা।
জিরো
হ্যাঁ
এরপরে আপনি যখন মেশিন অন করবেন, পানি নিবে ও নিজের মতো করে আস্তে আস্তে পানি নিয়ে গরম করতে থাকবে।
যখন জিরো পয়েন্ট নাইনে উঠবে
এরপরে হচ্ছে হলো কি এসপ্রেসো বা আপনার কাটাটা জিরো পয়েন্ট ওয়ান নাইন কিংবা ওয়ানের কাছাকাছি আসবে, তখন হচ্ছে যে মেশিন গরম, কাজ করার জন্য প্রস্তুত।
প্রস্তুত।
ক্লিয়ার? কোনো কোশ্চেন
ক্লিয়ার।
জি ক্লিয়ার।
আছে? এখন পানির অংশটা দেখতে পারতেছে না, কারণ পানিটা নিচ দিয়ে সেট করা হয়েছে, এখানে পাইপ দেওয়া আছে, খুললে নিচে দেখতে পারবেন।
পাইপ আছে
এই যে দেখেন দুইটা ড্রাম দেওয়া আছে, একটার মধ্যে এই পাশেরটাতে হচ্ছে ময়লাটা পড়ে।
এটার মধ্যে, এটার মধ্যে।
আই ল শেষ, সে উদ্বোধনে চলে আসলো। এটা হচ্ছে আপনার ময়লা ইয়েটা পড়ে, আর এখানে হচ্ছে কি আপনার একদম মিনারেল ফিল্টারিং যে ওয়াটার, এই ওয়াটারটা এখান থেকে নেয় মেশিন, নিজের মতো করে নেয় যখন দরকার হয় নিয়ে এসপ্রেসো মেশিন নিয়ে আমরা কাজ করি।
এখানে পানি টানে। কাজ
এবার মেশিনে কোনো কথা আছে?
না।
ওকে, এখন আপনি যে কোশ্চেনটা করছিলেন মনে আছে?
জি, আমেরিকানো কতটুকু এসপ্রেসো প্রয়োজন?
আচ্ছা আমেরিকানো দেখেন আমরা একটা এসপ্রেসো কত গ্রাম সেট করব, কত এমএল আমার এসপ্রেসো হবে, এটা হচ্ছে যে আগে আমি ক্যালকুলেশন করব।
বসো।
অন্য কি কফি এগুলা ভাববো না, ওগুলার বাদ, আমি কিছু জানি না, না আমি খালি জানি অনলি এসপ্রেসো, খালি এসপ্রেসো
চেয়ার আসছে পরে। হ্যাঁ, আচ্ছা, চেয়ার আসতেছে।
সিরাপ দিয়ে গেছে
কফি আমি জানি, আমি এসপ্রেসো কফি বানাবো।
হ্যাঁ, সিরাপ দিছে, আরো তো লাগবে।
ভাই।
এখন ধরেন যে সাপোজ আমি কিন্তু কি কি জানি, এসপ্রেসো রেশিও জানি কত, ওয়ান is
সিরাপ অর্ডার দেওয়া আছে, ঝামেলা। রুবেল ভাই রাগ করে,
One is to
to two, একটা কথা।
Sharmila কেরানি এটি কই, আবার শান্ত ভাই রাগ করে যে ব্লু ক্রস
নাম্বার টু সিঙ্গেল ডাবল দুইটা ওয়ান আছে, আমি ডাবলটাই ধরি, যে ডাবলটা যেহেতু সৌদি আরবে ওয়ান শট হিসেবে ধরা হয়, কারণ আঠারো গ্রামের জন্য আমি ধরে নিই ছত্রিশ এম এল এসপ্রেসো
আর হলুদ মকটেল সিরাপ অর্ডার করতে হবে। এটা তো ব্লু ক্রস নাই।
ব্লু ক্রস দেয় নাই, ব্লুবেরি দিছে।
তৈরি করছি, তাহলে কত গ্রামের জন্য ছত্রিশ এম এল?
আঠারো।
আঠারো গ্রামের জন্য, এটা আমি জেনে রাখলাম।
এটা লাল হইব, এটা তো ব্লুবেরি নীল না।
ওকে, এখন আমি এসপ্রেসো তৈরি করব, তাহলে কি আমি গ্রাইন্ডার নিব প্রথমে, গ্রাইন্ডার নিয়ে আমি এসপ্রেসো নিয়ে ইয়া কফি
ওটা হচ্ছে ইয়েটা, যে বেগুনি কালার।
তো ব্লু ক্রস লাগবো না, এটা তো রোজ সিগনেচার রাখতে হবে।
করে নিলাম আঠারো গ্রাম, এরপরে টেম্প করলাম, ডিস্ট্রিবিউট করলো করলাম, না করলে নাই, এরপরে আমি লক করে দিলাম।
বাচ্চা কাচ্চা সিল
তারপরে আমি যত এম এল এসপ্রেসো বানাবো সেটা পরিমাণ কত হবে?
এই প্রাইসটা নিয়ে বসতে হবে। মেনু মেনু বাদ ছত্রিশ।
ছত্রিশ।
ছত্রিশ,
আঠারো গ্রামের জন্য কত এম এল?
এইভাবে তোমার ছত্রিশ।
ছত্রিশ।
চল্লিশ,
কেন? রেশিও অনুযায়ী বানাইছি।
সিরাপ ভাঙ্গা ফেলাইছে,
আমি চাইলে চল্লিশও করতে পারি, চার এম এল
হ্যাঁ,
সিরাপ ভাঙ্গা ফেলাইছে।
পানি আমি এক্সট্রাও দিয়ে দিতে পারি, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
বাংলাদেশি
আমি যদি এসপ্রেসোর টেস্ট লাইট করতে
হ্যাঁ, ওই আইরিশ ক্রিম ভাঙ্গা ফেলাইছে।
না, এটা মনি মনি থাকে।
চাই, ঠিক আছে, তাহলে একটা এসপ্রেসোর পরিমাণ আমি কত করলাম?
ও আচ্ছা আচ্ছা,
ছত্রিশ।
ছত্রিশ,
ছত্রিশ, ওকে। আচ্ছা দরকার নাই, আপনি ধরে নেন আঠারো গ্রাম কফি করে নিয়েছেন, পরিমাণ হবে ছত্রিশ,
এইটা ভাই আর হচ্ছে আইরিশ ক্রিম কই? এই যে এই দুইটা দরকার।
ছত্রিশ,
ছত্রিশ না বের করে এসপ্রেসোর টেস্ট একটু লাইট করার জন্য আপনি চার এম এল পানি বাড়াই দিচ্ছেন,
পারেন না।
চল্লিশ, চল্লিশ, চল্লিশ,
কত হবে? চল্লিশ এম এল। তাহলে একটা সিঙ্গেল এসপ্রেসোর পরিমাণ সেট করলাম কত? চল্লিশ এম এল।
চল্লিশ।
এখন সিঙ্গেল এসপ্রেসো মানে কি?
আমি এটা ইউজ করছি দুই হাজার বিশ সালে।
এটা একটা কফি।
জি,
হ্যাঁ, এই যে তাদের পরিবর্তে সব ফিটার দিয়ে চালু করে।
এখন আমি যদি ডাবল এসপ্রেসো নেই সেটা হচ্ছে দুইটা কফি। এখন আমার যদি একটা কফির অর্ডার আসে, আমরা কি জানি আমেরিকানোতে কি কি ব্যবহার হয়?
দাম
স্পেস আর hot water.
yeah espresso আর Hot water.
Espresso আর হোয়াইট ওয়াটার। That's mean এখানে এসপ্রেসো বলতে আমি ওয়ান শট এসপ্রেসো কিংবা সিঙ্গেল এসপ্রেসোর কথা বলতেছি, ঠিক
তাহলে মেনুটা একটু দেখি।
জি জি জি,
আছে? সিঙ্গেল এসপ্রেসো পরিমাণ সেট করছি কত?
আঠারো আঠারো গ্রাম কফির গুঁড়া, ইয়া
না, আঠারো গ্রাম কফির গুঁড়া
ছত্রিশ।
ছত্রিশ সেট করছি, এটা চল্লিশ, চল্লিশ হবে।
চল্লিশ, মানে মোট কথা যাই হোক আমার চল্লিশ এম এল আমার এসপ্রেসো।
মোট মোট চল্লিশ আর কি, মোট চল্লিশ।
তার মানে কি আমেরিকানোতে আমি যে এসপ্রেসো তৈরি করব সেটা হচ্ছে যে আমি যে নর্মাল এসপ্রেসো যত এম এল সেট করছি চল্লিশ এম এল, এইখানে আমরা সে চল্লিশ এম এলই পড়বো, ঠিক আছে?
জি জি,
আমি যদি লাতে কফি বানাই ওইখানেও চল্লিশ, হ্যাঁ এটা দিয়ে আপনি সব
আমি যেটা সেট করে দেবো এটাই
এই তিনটাই দিছে?
ধরনের কফি তৈরি করবেন, ঠিক আছে?
হুম হুম হুম।
তার মানে আপনি আমেরিকানোর জন্য ছত্রিশ, আরেকটার
হ্যাঁ, বলবো না, তিনটে দিছিলাম নাকি?
না না, পাঁচটা দিছিলাম।
জন্য চল্লিশ, আরেকটার জন্য পনেরো, এরকম না।
চেরি দিছিলাম আর হচ্ছে আর জানি একটা দিছিলাম।
একটা কফির জন্য যে পরিমাণ এসপ্রেসো ইউজ করবেন সবগুলোর ক্ষেত্রে সেম পরিমাণ এসপ্রেসো
সেম।
এসপ্রেসো ইউজ করতে হবে।
ব্যবহার করতে হবে। ক্লিয়ার? তাহলে আপনি যে কোশ্চেনটা করছেন এটা শুধু ওইটার ক্ষেত্রে না, সবগুলো আমেরিকানো, লাতে, ক্যাপাচিনো, প্রত্যেকটা কফিতে যে আমি এসপ্রেসো নেই
জি,
কিন্তু এই যে মনিন
তার পরিমাণ সর্বক্ষেত্রেই
হুম।
মনিন আবার এটা কিছু ধরে না।
সমান হয়। ক্লিয়ার?
সরাসরি ইয়া থেকে, ইয়া থেকে ট্যাপ থেকে হট ওয়াটার নিতে হবে।
ভাই যে মানে হট ওয়াটার থেকে নিতে হবে,
হ্যাঁ,
হ্যাঁ, সব খোলা
ওইটার পরিমাণটা
ট্যাপ থেকে হট ওয়াটার নেবেন
লাগে।
কেমন হবে? মানে
হট
সেটা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
ওয়াটার কতটুকু নিতে হবে?
এটা দেখেন আমি কাপের মধ্যে যা যা নিতেছি,
মার্কিং ক্লাস আরো চেঞ্জ করবো।
আপনার চল্লিশ চল্লিশ নিতে যেতে হবে।
ধরেন যে কাপের মধ্যে আমি যাই নেই, সিরাপ নেই কিংবা কফি নেই, কফির গুঁড়া নেই,
না, এটা সুন্দর হয়েছে, এটাই সব থেকে ক্লাসিক।
আইস দিলে ভালো লাগবো।
জাস্ট মিল্কশেকের জন্য একটু অন্যরকম লাগে।
অলওয়েজ নির্ভর করবে। এটা সবসময় মনে রাখবেন যে আমি কাপের মধ্যে যাই নেই না কেন, কাপের মধ্যে যাই নেই মানে কফি নিতেছি, পানি আর দুধ নিতেছি, এই তিনটা জিনিস তো, আর তো কিছু না।
এই যে গ্রিন অ্যাপেল দেয় নাই, চেরি দেয় নাই,
আর সিরাপ, চকলেট সিরাপ এগুলোই আসছে, আর অন্য
হ্যাঁ হ্যাঁ
দুইটা দেয় নাই।
কিছু তো কাপে নিচ্ছে না।
গ্রিন অ্যাপেল না দিলে প্রান্তর সিগারেট দিব।
এই সব কিছু ডিপেন্ড করবে আপনার কাপ সাইজ কতটুকু,
দিয়ে দিই
জি,
এটা নাম্বার ওয়ান জানতে হবে, ওই অনুযায়ী আপনি কিন্তু কাপ কিনবেন।
নাকি কইসা পরে দিব?
না, কিছু বলে
এন্ড নাম্বার টু,
প্রোডাক্ট
নাই।
আপনি কফিতে মানে একটা কফি বানানোর জন্য কত গ্রাম কফির গুঁড়া ব্যবহার করতেছেন।
নাকি ভুবাই ভুবাই খেয়াল করেন
লাতের ক্ষেত্রে আপনি এসপ্রেসো আসতেছে, সো এখানে এসপ্রেসোর জন্য
ছত্রিশ থেকে চল্লিশ,
তাহলে প্রান্ত ভাই দিয়ে দিই।
লাতের ক্ষেত্রে আপনি যত গ্রাম কফি করে ইউজ করবেন, একটা এসপ্রেসো তৈরির ক্ষেত্রে সেম পরিমাণ কফি করে ইউজ করবেন নাকি
সেম।
চেরি কি আছে?
কম বেশি?
সেম সেম সেম।
সেম, ঠিক আছে?
কত
তাহলে বুঝলাম। এখন হচ্ছে যে আমার কফির গুঁড়া যেটা বললাম ভুলে গেছি, হ্যাঁ পানি যেটা, হ্যাঁ
এটা মনে হয় অ্যাভেলেবেল থাকে না সবসময়।
হ্যাঁ হ্যাঁ
তাহলে পানিটাও কিন্তু নির্ভর করবে যে কাপ সাইজ আমার কতটুকু।
ও, আমার ইয়া ফোন দিছিল, দুইজনই ফোন দিছে ওই ইয়ার জন্য, ডার্ক চকলেট হোয়াইট
কাপ সাইজ
নলেজ জানার জন্য আমরা জেনে রাখবো একশো বিশ এম এল পানি ব্যবহার করা হয় সাধারণত, ঠিক আছে?
চকলেটের জন্য। দুইজনই। কমলও কইছে, মনিন ভাইও কইছে।
এখন একশো বিশ এম এল পানি ব্যবহার করা হয়, কিন্তু আপনি যখন পানি দিবেন কাপে যখন একটা
ডার্ক চকলেট নেওয়া উচিত আমাদের।
আমি তো জানি না এটা কত এম এল লাগবে এটা।
এসপ্রেসো, হ্যাঁ কিন্তু যখন পানিটা দেওয়া হয় সেটা আন্দাজ করে দেওয়া হয়, মেপে দেওয়া হয়।
চার হাজার প্লাস, চার হাজার চারশো এমন হয়। তাও আবার দুই লিটারও না, আরো কম, ওয়ান পয়েন্ট এইট লিটার।
এই জন্য টেকনিকটা হচ্ছে যে আপনি যত এম এল এসপ্রেসো নিবেন কাপের অর্ধেকের থেকে একটু বেশি পানি দিবেন, ঠিক আছে?
আর ওটা থেকে ইয়া নিতে বলবেন, সিরাপ স্ট্যান্ড আর তিনটা পাম্প।
মানে কম পানি দেওয়ারই চেষ্টা করবেন, যেহেতু আমেরিকানো
পাম দুইজনে দিতে বলছে, একজনও দেওয়া যায় না।
ওদের
একটু
একটু লাইট হয়।
পাম্প নিয়ে লাগবো না, ওদের পাম্প লাগবে না।
লাইট বলতে কি এসপ্রেসো থেকে একটু লাইট হয়, কিন্তু স্বাদ কিন্তু
হ্যাঁ
গ্রিন অ্যাপল আর চেরি দুপুরও দিব,
এসপ্রেসোর মতোই পাওয়া যায়, ঠিক আছে? তো কাস্টমার ভিন্ন ধরনের চাইতে পারে।
দেন, হ্যাঁ তাহলে তিনটা দিলাম।
নাম্বার ওয়ান আপনার হচ্ছে যে আমেরিকানোটা একটু স্ট্রং চাইতে পারে, আবার
হ্যাঁ,
হুম হুম লাইট
নাম্বার টু আমেরিকানো লাইট চাইতে পারে। এখন আপনি যদি পানিটা কমায়া দেন, মানে রেগুলার যেটা এটা করেন, মানে রেগুলার যে সেট করেছেন সেটা হচ্ছে যে কমায় দেন, তাইলে কাস্টমার যদি একটু লাইট খেতে চায় তাহলে বলবো যে ভাই একটু পানিটা বাড়ায় দেন, তখন
একটু পানি দিয়ে বানাতে হবে,
পানি বাড়াবে,
আপনি পানিটা বাড়াইতে পারবেন। কিন্তু পানি যদি ডাইরেক্ট ওই
বুঝতে পারছি।
আরে রুবেল ভাই কয় আমি আর আশায় বয়ে রইছি, আপনি এক লাখ টাকা
সময় একটু বেশি দিয়ে দেন, এখন যদি বলে যে ভাই
ভাই আমি সব খাবো।
পানি কমায় কমায় দেবো, পানি
বললো যে বেশি
এক লাখ
কমায় দেবো,
তো লাইট হয়ে গেল, তখন তো এটা বদনাম না।
টাকা দিয়ে তো দুজন ক্যাফে দেওয়া যাবে না।
কমানো না না না।
এই জন্য যতটুকু এসপ্রেসো নেবেন
পানি কমায় দেবো।
মাচা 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 লাগবে।
কাপের অর্ধেক পানি দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে?
হ্যাঁ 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 স্পেসের অর্ধেক, বুঝতে
ওই এসপ্রেসো পানি সহ।
হ্যাঁ, পরে যদি
পারছি।
হ্যাঁ, আপনি দুই এক
বলে যে ইয়া বেশি হয়ে গেছে তখন যে একটু পানি দেবো।
লাইট
এই যে ওরা ওরা সারাদিন মাচা বানায়,
দুই একবার পানি ব্যবহার করতে করতে হবে, ঠিক আছে?
এমনি ওটা আন্দাজে লাগে। হ্যাঁ
জি জি
ওটা এমন মনে হয় আছে যে একটা
নাম্বার টু, যদি কাস্টমার স্ট্রং চায় তাহলে সে আগেই বলবে যে আমাকে স্ট্রং করে দেন।
জি, আমাকে স্ট্রং করে দেবো।
সেক্ষেত্রে দুইটা পদ্ধতিতে বানানো যায়।
না, আইস নাই কফি
নাম্বার ওয়ান, উনি হয়তো বলবে যে আমাকে ডাবল এসপ্রেসো পরিমাণ, মানে ডাবল এসপ্রেসো দিয়ে একটা আমেরিকানো তৈরি করে
দরকার নাই, খোলা লাগবে, খোলা বিয়ে হয় না। আজ
আপনার চিনে তো সুইট চিনে নাকি আপনার সাথে শুরু করছে সব।
দিবে, ঠিক আছে? সেক্ষেত্রে কিন্তু দুইটা আমেরিকানো না, একটা আমেরিকানোই কিন্তু ডাবল এসপ্রেসো।
একটা ডাবল ওই
ভাই, ওইখানে তো মানে মানে যে পোর্টাফিল্টারে সব সবকিছু ডাবলই হয়।
হ্যাঁ, ওরকম পোস্ট দেখলে বোঝা যায়।
হ্যাঁ
যখন মানে এসপ্রেসোটা বানাবো
ডাবল ওয়াটার ফিল্টার থেকে
বিড়ি খাইতাম অনেক।
তখন তো মানে ওই ডাবলই পড়বে, তখন তো ওখানে সিঙ্গেল করার কোনো অপশন
হ্যাঁ ডাবল।
না না না, দেখেন মানে একটা একটা আমেরিকানো তৈরি করার জন্য কি espresso, hot water,
ঢাকায় এগুলো কমন ভাই।
Hot water সিঙ্গেল।
espresso পরিমাণটা কি সিঙ্গেল। এখন কাস্টমার বলছে কি ডাবল এসপ্রেসো দিয়ে, তার মানে কি চেঞ্জ খালি ওই এসপ্রেসো পরিমাণের ক্ষেত্রে, আর অন্য কোনো জায়গায় আছে
দেখো কি বলে শুনো মন দিয়া।
ডার্ক চকলেট হার্শিসের অরিজিনাল যেটা না, ওটা ছয়শো এম এল ছয়শো টাকার উপরে চলে।
নাই। তার মানে আমি এসপ্রেসো পরিমাণটাই নিব, ডাবল এসপ্রেসো, ঠিক আছে। আর বাকি যা আছে পানির পরিমাণ একশো বিশ এম এল দিতাম,
ছয়শো যদি ছয়শো হয় তাহলে
না, আপনি যেটা আনেন ওটা দুশো
ওইটাই দিব। আমার কোনো সমস্যা
এখানে ডাবল করবে, এটা
সত্তর, ওটা নকল।
নেই।
এখানে
ওটা কিন্তু চকলেটই না,
এটা খালি ডাবল নিয়ে আপনি ডাবল
এখানে ডাবল করবে।
ওটা দেখতে চকলেটের মতো, টেস্ট
এসপ্রেসো না
আর সিঙ্গেল করলে সিঙ্গেল।
কিন্তু জাস্ট মিষ্টি।
সিঙ্গেল, সিঙ্গেল তো ওইটা বলবে না যে আমাকে সিঙ্গেল
তাহলে ইয়ে দাও, ওই
জি, আমি নিজে সিঙ্গেল সিঙ্গেল
দাও, ওইটা তো আপনার রেগুলার।
মনিনের চকলেট ভালো
দেবো।
হ্যাঁ
আর যদি বলেন আপনি আমাকে ডাবল দেন, তাহলে এখান থেকে ডাবল নেবেন পানি।
না কোকোনাট চকলেট ভালো?
মনিনেরই ভালো, ওয়ান ক্লাস ব্র্যান্ড।
ওইটাই বলবো যে আপনাকে শুধু ডাবল দিবে, আর সিঙ্গেল নিয়ে যেটা বানান এটা রেগুলার,
কোকোনাট ওয়ান প্লাস
এটা রেগুলার, ওটা বলবো না।
এটা সব সময় বানান সব ক্ষেত্রে,
হ্যাঁ,
নাকি
সবাই জানেন সব কথা, ওইটা হচ্ছে এক্সেপশন।
কমলা চলে শুধু এই বাংলাদেশ, নেপাল প্রচুর।
আরেকটা কথা ধরেন যে ডাবল পরিমাণ কফি গুলো বললো না যে
কোরিয়ায়?
সব থেকে বেশি ফেমাস হচ্ছে ইয়া ডাভিন্সি, ফ্লাওয়ার স্টার, মনিন, এই তিনটা সবচেয়ে বেশি ফেমাস।
আমরা ডাবল এসপ্রেসো দিয়ে বানাই দেবো না, কিন্তু চাইছি যে অন্য তখন চাইলে ধরেন যে
পানিটা পানিটা একটু কমাই দেবো।
মনিন, মনিনের উপরে কেউ নাই।
পানিটা কমাই দিবেন, এটা একটা করতে পারেন। নাম্বার টু, আপনি যে
আর ওই
নাহলে ডাবল। মানে আমি কয়েকদিন আগে ক্রোয়েশিয়ান থেকে শুরু করে বেলজিয়ামের কফি কালচার নিয়ে রিসার্চ করলাম, প্রত্যেকটা কফি শপে হয়তো ওরা নেই নয়তো মনিন।
একটা আমেরিকানো তৈরি করতেছেন, তাহলে সেখানে কি সিঙ্গেল কফি করে নিতেছেন না, ওই কফিগুলো যতটুকু পড়তেছে এরপরে আপনি দুই থেকে দুই গ্রাম তিন গ্রাম একটু বেশি নিবেন, নিয়ে তারপর বাকিটা এরকম
একটু এক্সেস নিয়ে নাই বাংলাদেশে আছে
বাংলাদেশে নাই
করে স্পট লাইট করতে হবে।
মাঝখানে ফাঁকে ফাঁকে আসছে।
এটা বানাইতে বানাইতে আপনার ইয়ে হয়ে যাবে।
তোরনের দাম কিন্তু কম। আমি যে প্রাইস দেখছি ছয় ডলার আট ডলার, মানে সাতশো আশি টাকা বাংলাদেশি টাকা।
এটা সব এর সম্পূর্ণ জিনিসটা পুরো অভিজ্ঞতা লাগবে, ঠিক আছে? যারা অভিজ্ঞতা হয়েছে তারা এটা জানে।
বাংলাদেশে ঢুকে দেখবেন পঁচিশশো টাকা হয়ে গেছে।
বাট এই যে দেখবেন যে ছোটখাটো এরকম অনেক বিষয় যে এই জন্য বলি কি ভিডিওগুলো দেখতে, যে ভিডিওতে
মানে এক একটা বোতল থেকে ওরা এক হাজার টাকার উপরে লাভ করে।
তাহলে ওই চকলেটটা কোকোনাটই দাও, আমি একবার ট্রাই করে দেখি একবার।
যে কিভাবে টেম করে, তারপর কিভাবে এইগুলো ফালায়। আচ্ছা এই যে এখানে কিন্তু একটা স্পেস নেওয়া হয়েছে,
একটু মাঝখানে আবার মনিন দিছে না ফিটার সিরাপ,
হুম।
এই অংশটার নাম বলতে পারবেন? এটা
তাহলে একটা কাজ করেন,
এটা
এটা হচ্ছে
হোয়াইটের কথা
এটা কিন্তু এখন কফি ডাস্ট, মানে
বাস্কেট কত
coffee dust,
কফি ডাস্ট, coffee ডাস্টে পরিণত হয়েছে, যেটাকে আমরা বলি কি পাক বলি,
ওই যে বোতলতে সিরাপ স্ট্যান্ড কালা আছে একটা
পাক
পি ইউ সি কে।
দেখে হবে।
পাক
এটার নাম কি?
আর হচ্ছে
পাক।
কফি পাক,
সিরাপ
ভাই বুঝতেছেন? আচ্ছা ঠিক আছে, এটার নাম হচ্ছে পাক।
কোকোনাট পাম আবার
এটা আমরা যেখানে ফেলি সেটার নাম হচ্ছে নক, ঠিক আছে?
নকবেন নকবেন নকবেন।
এখন একটা জিনিস খেয়াল করেন, এই যে আমি যে পাকটা ফেলাইবো, এটা কি দলা হয়ে আছে? কাছে আসেন,
ক্রাশ দিব।
তাহলে হোয়াইট চকলেটটা দিলাম মনিন ভাইয়ের কাছে।
দলা কই দলা হয়ে আছে, মানে
নাই।
না না,
একদম বিস্কিটের মতো যতটুকু নিছিলাম অতটুকু এমনি আছে না, ভাঙে পড়ে গেছে।
না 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 পড়ে গেছে।
That's mean এটা আবার দেখেন এই যে কোয়ার্টার ফিল্টারে কফির গুঁড়া লাগে আছে না যেখানে সেখানে
ইয়া পাম দিলে কমলারটা নেন, কারণ কমলারটা সাত এম এল আর মনিনটা দশ এম এল।
জি,
পুরোপুরিও কিন্তু পড়ে নাই।
না
এটা দুই পাম দিলে চোদ্দ এম এল, এটা দুই পাম দিলে বিশ এম এল।
that's mean আপনার এসপ্রেসো শট ভালো হয় না। এটা কিন্তু একটা চেনার উপায়।
বুঝতে পারছি।
এটা ওয়াশ করতে হবে।
মনিনের সাড়ে সাত আসতো।
হ্যাঁ ওয়াশ করতে এটা
না না
না না না
বলেছেন, আমি বলতেছি এসপ্রেসো আপনার ভালো পড়ছে কিনা খারাপ পড়ছে, মানে
পাঁচ
এটা বোঝা যায় আর কি, কি কি
শর্টটা।
পাঁচ সাড়ে সাত পনেরো তিরিশ।
হ্যাঁ বোঝার অনেক উপায় আছে। নাম্বার ওয়ান, এটা হচ্ছে একটা হিন্টস যে আপনার এই যে পাক ভালো হয় নাই, that's mean espresso
এই যে এটা দিয়ে মক্কেল বানাইলে বলছিল।
লেগে লেগে আছে।
হয় নাই।
এটা কি
আপনার পাক মানে এসপ্রেসো শট তখনই ভালো হবে একদম
এটা খাইছে
বলা হচ্ছে আসলে গরম পানি কিন্তু ঠান্ডা পানি দিলে আরো বেশি
পারফেক্ট যখন আপনি দিবেন বাড়ি একদম দলা হয়ে থাকবে, ভাঙবে না। That's mean ওই এসপ্রেসো একদম পারফেক্ট, ঠিক আছে?
না বুঝতে পারছি। ক্যাফে অ্যান্ড বার।
কিন্তু এটা দেওয়ার সাথে সাথে দেখতেছেন অনেক অংশ কিন্তু নিচে পড়ে গেছে,
হ্যাঁ নিচে পড়ে গেছে,
আলাদা
that's mean ওই
লেগে লেগেছে।
আলাদা হয়ে গেছে।
এসপ্রেসো ভিউ ভালো হয় না। এর কারণ কি? নাম্বার ওয়ান রিজন, আপনার ক্যালিব্রেশনটা ঠিক করা হয়নি।
হুম
সেখানে কি যে আপনার কফির গুঁড়ার সাইজ হয়তো বা একটু বেশি কোর্স আছে আর না হয় এক্সট্রা ফাইন আছে, ঠিক আছে?
একটু বেশি আছে, একটু বেশি একটু ফাইন আছে।
এইটা আপনাকে চেঞ্জ করতে হবে। এরকম করে এসপ্রেসো যে ক্যালিব্রেশন করে, একটু হিন্টস দিয়ে দিতেছি, এসপ্রেসো ক্যালিব্রেশন করার মানে হচ্ছে যে আপনার এসপ্রেসো শটটা যাতে ভালো হয়, এটা হচ্ছে প্রথম উদ্দেশ্য। এখন হচ্ছে যে আপনার কফির গুঁড়া সাইজ যদি এক্সট্রা গ্রাইন্ড মানে গ্রাইন্ড হয়, তখন দেখবেন যে আপনি টেম করছেন, লক করছেন, আস্তে আস্তে কফিটা পড়বে, মানে টাইম বেশি নেবে।
তাহলে পাম বলবো আর স্ট্যান্ড বলবো না?
বেশি সিরাপ সিরাপ স্টাইল।
আবার এদিক দিয়ে কিন্তু আরেকটা তথ্য জানবেন যে একটা এসপ্রেসো কতক্ষণে পড়ে?
কয়টা?
পঁচিশ থেকে তিরিশ সেকেন্ড।
আটটা, একটা একটা আটটা সেকেন্ড, পঁচিশ
কত?
তিরিশ পিসের একটা সিরাপ দিয়েছিলাম, পাম্প কয়টা?
তার মানে কি অনেকক্ষণ ধরে করলে কি তিরিশ সেকেন্ডের বেশি সময় ধরে করছে, সময়ের দিক দিয়েও আমি বুঝতে পারবো যে আমার এসপ্রেসো ভালো
বেশি সময় ধরে করবে।
তিনটা।
হয়। এটা দুইটা।
হ্যাঁ
নাম্বার ওয়ান, আমি এটা ফালাইলাম না, কফিটা ভালো, মানে এসপ্রেসো শট ভালো হয় না।
হ্যাঁ,
নাম্বার টু, টাইমটা আমার কত ওই দেখে নিয়েছি, এটা যেটা
ছেচল্লিশ সেকেন্ড,
এ বাতাই
পড়ছিল কিন্তু দেওয়া আছে ছেচল্লিশ সেকেন্ড।
ফোর্টি সিক্স সেকেন্ড।
আপনি লাস্ট যে এসপ্রেসোটা নাকি
ছেচল্লিশ সেকেন্ড।
এটা, আচ্ছা যাই হোক বাদ দেন, যাই হোক তিরিশ সেকেন্ডের বেশি পড়ছে এটা শিওর থাকেন।
না ভাই, এটা টাইমার মনে হয় বারোটা সাতচল্লিশ। হ্যাঁ হ্যাঁ
that's mean espresso মানে শটটা ভালো হয় না। এর জন্য হয়তো আপনার পানি, পানি যদি বেশি দিয়ে দেন বা পানি নির্ভর করে না, নির্ভর করে হচ্ছে হলো কফি গুঁড়ার সাইজ।
কফির গুঁড়া থেকে।
এই জন্য গুঁড়ার সাইজটা চেঞ্জ করে চেঞ্জ করে করে যখন দেখতেছে যে টাইম ঠিক আছে আমার, পানি তো আপনি সেট করেই রাখবেন।
পাম্প কত এম এল দিব ভাই? সেভেন পয়েন্ট সেভেন লিটার।
জি,
সাড়ে সাত বা দশ।
সর্বপ্রথম পানিটা ধরেন যে আমি নিব কত, সাত গ্রাম কফি গুঁড়া, পানি
সেভেন
সেভেন সেভেন আছে, পনেরো আছে কিরকম?
আমি সেট করবো পনেরো, ঠিক আছে ফাইন। তাইলে আমার এসপ্রেসো পড়তে হবে কত, মিনিমাম বিশ সেকেন্ডের উপরে তো
পনেরো তো এক পা হয়ে যায়।
না, পাঁচ আর সাত দেখছেন
আমার পড়তেই হবে।
হ্যাঁ,
হ্যাঁ, তাইলে এখন যদি দেখতেছেন যে বিশ সেকেন্ডের আগে পড়ে গেছে, ওই এসপ্রেসো হয়নি, তাহলে কি এটা একদম
ওদের রেজিস্ট্যান্ট, সরি সাত আর দশ।
এটা অ্যাডজাস্ট অ্যাডজাস্ট
কোর্স করা হয়েছে,
এক্সট্রা কভার হয়ে গেছে।
করতে হবে।
এক্সট্রা কোর্স হয়ে গেছে, মানে কফির গুঁড়া বিনটা বড় হয়ে গেছে, পানি তাড়াতাড়ি পড়ে গেছে, এই জন্য বিশ সেকেন্ডের আগে পড়ে গেছে।
হ্যাঁ, তাড়াতাড়ি পড়ে গেছে।
তার মানে কি এটা একটু আবার ফাইন করতে
বুঝতে পারছি।
আর ওই ইয়ের কথা কয় যে ফ্যাপে পাউডার আছে না,
হবে, কফির গুঁড়া সাইজটা নিয়ে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
করলাম। এখন করতে গিয়ে যদি আপনি একদম এক্সট্রা ফাইন, মানে ফাইন যেটা এর থেকেও বেশি করে ফেলছেন সাইজ,
আমি পরে কইছি না ওটা দরকার নাই, ও বলে ভাই হুদায় আজাইরা ফ্যাপে পাউডার।
বেশি করে সময় বেশি লাগবে,
লবণ যতটুকু সাইজ এর থেকেও বেশি ছোট করে ফেলছেন,
মেনু মেনু কি কি দিছো?
দিছিলাম তো
তখন দেখবেন যে
আমি রকি
সময় বেশি লাগতেছে, একদম পারফেক্ট টাইম করতে হবে।
পড়তে অনেকটা টাইম নিতেছে, ঠিক আছে? যার কারণে তার মানে ওইটাও ভালো না। একদম এরকম করতে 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 মাঝামাঝি যখন আসবেন দেখতেছেন যে টাইমের দিক দিয়েও ঠিক আছে, আমার পাকটাও ঠিক আছে,
সব ঠিক, সব ঠিক আছে।
হ্যাঁ, টেস্ট
তারপর হচ্ছে এসপ্রেসোর টেস্টেও একটা ব্যাপার আছে, টেস্টও ঠিক আছে, ভিউ যখন হচ্ছে ওই সময় যদি ইঁদুরের লেজের মতো করে পড়ে ওইটা দেখতেছেন হচ্ছে, তার মানে সব অল কিছু মিলে আপনার সিদ্ধান্ত নিতে হবে যে আপনার এসপ্রেসো শট ঠিক
রেডি।
ওকে ওকে, পারফেক্ট।
আছে। তো ক্যালিব্রেশনের নলেজ অনেক, আপনার অনেকভাবে বোঝার উপায় আছে যে আমার এসপ্রেসো শট ভালো কি খারাপ, সবকিছু জানলে তাহলে হচ্ছে যে এসপ্রেসো মানে ক্যালিব্রেশন করতে পারবেন। তবে এইটা শিওর থাকেন যে আপনার দুই থেকে তিনটা শট এখানে নষ্ট হবে, ঠিক আছে? মানে একটা ভালো হবে আর একটা খারাপ হবে,
হ্যাঁ, খারাপ হবে।
এগুলো চেক চেক করার জন্য
কিন্তু ওইটা ওইটা আপনি খাইতে পারবেন,
আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ, কিন্তু কাস্টমারকে সার্ভ করা যাবে না।
খাইতে পারবেন না যে তা না, কিন্তু কাস্টমারকে দিয়ে কিংবা কফি বানানো যাবে না, ওটা দিয়ে কফির টেস্ট ওইটা ভালো থাকবে না, ঠিক আছে? পারফেক্ট এসপ্রেসো দিয়ে কফি বানালে কফির টেস্ট পারফেক্ট হবে, ক্লিয়ার? এখন কিন্তু ক্যালিব্রেশনও অলরেডি হয়ে গেছে, তার মানে কি মেশিনের পার্টস নিয়ে জানছি তো, আপনার ওই আমেরিকানো থেকে যেতে যায় একদম কিন্তু অল অনেক কিছু ক্লিয়ার হয়েছে, ঠিক আছে?
ক্লিয়ার। জি ভাই। হ্যাঁ হ্যাঁ, একদম এভরিথিং ক্লিয়ার হয়ে গেছে।
আর কোনো কোশ্চেন আছে কারো বলেন?
না না,
বি সিক্সটি বি সিক্সটিটা একটু যদি জানতে পারতো ভালো হয়।
বি সিক্সটি তাহলে নলেজ বলতে হবে, এখানে প্র্যাকটিক্যাল
ভাই।
প্র্যাকটিক্যাল নাই ভাই আমাদের।
দেখানোর কিছু নেই, ঠিক আছে, ঠিক আছে।